আসসালামু আলাইকুম। আমাদের Priyo Incubator and Electronics incubator তৈরিকারক প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠানে সবচাইতে বেশি সেলকৃত যে মেশিনটি, সেটি হচ্ছে আপনাদের সামনে এখন যে মেশিনটি আছে, এটি হচ্ছে ৮০ থেকে ১০০ ডিমের একটি এসি ইনকিউবেটর মেশিন। বর্তমান সময়ে যাদের বাজেট অনেক সীমিত, অল্প টাকার মধ্যে নতুন একটি মেশিনের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটাতে চাচ্ছেন মেশিনের মাধ্যমে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ৮০ থেকে ১০০ ডিমের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু অটোমেটিক কন্ট্রোল করে। যখন আপনার একটা নির্দিষ্ট তাপমাত্রা হয়ে যাবে, তখন কিন্তু এই মেশিনটিতে অটোমেটিক লাইট অফ হয়ে যাবে। এবং মেশিনের মধ্যে এই ফ্যানটির কাজ হচ্ছে যে বাল্বের যে তাপমাত্রা আছে, এই তাপটিকে মেশিনের মধ্যে সম্পূর্ণ অংশে ছড়িয়ে দেওয়ার জন্য এই ফ্যানটি কাজ করে। এটি মূলত কাজ করে একটি অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। এবং বাল্বটি যখন তাপমাত্রা যখন ছড়ানো বন্ধ করে দিবে, অর্থাৎ বাল্বটি যখন বন্ধ হয়ে যাবে, তখন তাপমাত্রা ধীরে ধীরে নামতে থাকবে এবং এটি নির্দিষ্ট তাপমাত্রায় আসলে এবং এই বাল্বটি কিন্তু তখন আবার জ্বলতে শুরু করবে। তো এইভাবে মেশিনের ভিতরে অটো তাপমাত্রা কন্ট্রোল করবে। এই মেশিনটিতে মেশিনের নিচের অংশে ৮০ থেকে ১০০ পিস ডিম বসাতে পারবেন। যারা স্বল্প বাজেটের মধ্যে ইনকিউবেটর মেশিন খুঁজছেন, তাদের পছন্দের তালিকায় সবার শীর্ষে হচ্ছে এই ৮০ থেকে ১০০ ডিমের মেশিন। এবং দেখতে পাচ্ছেন মেশিনের ঢাকনার অংশে কিন্তু একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার লাগানো আছে, যা পানির আর্দ্রতা দেখার জন্য কিন্তু সহায়তা করবে আপনাকে। এবং আমাদের প্রতিষ্ঠানের মেশিনগুলোতে আপনারা দেখে থাকবেন, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এই যে একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিয়েছি, এটার জন্য কিন্তু কোনো আলাদা কস্টিং চার্জ করি না। অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় আমাদের প্রতিষ্ঠানে এই সুবিধাটি আপনারা বেশি পাবেন। অর্থাৎ যখন বাচ্চা ফুটে যখন বের হতে শুরু করবে, তখন এই গ্লাসের উপর দিয়ে আপনারা দেখতে পারবেন যে মেশিনের ভিতরে বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা। তো সর্বাধিক বিক্রিত এই ৮০ থেকে ১০০ ডিমের মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা, এবং আমাদের ফোন নম্বরটি এখানে দেওয়া থাকলো। ধন্যবাদ সবাইকে। আর আরেকটি কথা বলে যাই, সেটি হচ্ছে আমাদের এই মেশিনে কিন্তু আপনারা পাচ্ছেন ১ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ মেশিনের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, আমরা আপনাকে কিন্তু এই পার্টসগুলো রিপ্লেস করে দিব। একেবারে নষ্ট পার্টসটি আপনার কাছ থেকে নিয়ে একেবারে নতুন একটা পার্টস আপনাকে দিয়ে দিব। আপনার কাজ হবে দেখে দেখেই যথাস্থানে নষ্ট পার্টসটিকে খুলে ফেলে নতুন পার্টসটা আবার লাগিয়ে দেওয়া। তো সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.